আদা প্রায় দিছি। বউ বাড়িতে নাই, গাড়ি নিয়ে আসলাম বাড়ি, তাই সাথে দেখি বউ চলে গেছে মায়ের বাড়ি, সেজন্য নিজে খাওয়া বানাই দিছি। আমার সঙ্গে আছে আমার নাতি ভাই, আমরা দুইজনে জানি না মাংস নিয়ে এসে আমার বাড়ি এলিয়ে যে মা আসলাম, টমেটো আদা আর টমেটো আদা আর তোমার এখন চড়াই দিছি। বউ বাড়িতে নাই, গাড়ি নিয়ে আসলাম বাড়ি, তাই সাথে দেখি বউ চলে গেছে মায়ের বাড়ি, সেজন্য নিজে খাওয়া বানাই দিছি। আমার সঙ্গে আছে আমার নাতি ভাই, আমরা দুইজনে বানাইছি। আমি জানি না মাংস নিয়ে এসে আমার বাড়ি এলিয়ে, আমি জানি না মাংস নিয়ে এসে আমার বাড়ি এলিয়ে যে মাছ আরো বেগুন টমাটোর আলু বানাইতে গেছে, টমাটোর আলু বানাইতে গেছে। খাওয়াটা বানাইতে জানি কিভাবে যে বানা লাগে, তার মানে গাড়ির মধ্যে বানাই তো, এজন্য বাড়িতে এসে দিই যে বাড়ি আলি নাই, মাহাজন নাই, তো নিজে বানাইতেছি। খাওয়া দাওয়া বানানি কোনো টেনশন নাই, নিজে বানাবার পাই। একলা একলা ভালো লাগে না, দে নাতিক নিয়েছে, যে নাতি মিক্স কিছু না করলেও বুঝছা, গান দিয়ে দিলেও ভিডিও বানাইছি, কেটে কেটে বানাই বুঝছা।
ভয়েসের থেকে সুন্দর ভয়েস দিও।
হ্যাঁ, ভয়েসের টাইমে তো আমি এক্সট্রা ভয়েস দিই বানাই এডিট করে, তুই খালি ক্যামেরা বড়িয়া করে কর,
ক্যামেরা ভিডিও ভয়েসের ক্যামেরা দিলে।
ওসব করে কর অল্প, বাবা হলে গ্যাস দেখা যাবে না। এটা হলো আসাম রেসিপি, আসামের রেসিপি বানাই দিয়েছে এটা। আসামের মানুষে কিভাবে মাংস বানায় ওইটা রেসিপি। আসামে অনেক ধরনের বানায়, কিন্তু আমরা জানি না, আমরা এইভাবে বানাই। আমরা তার মানে গাড়ির ভিতরে যখন আমরা গাড়ি চলাই তখন এইভাবে খাওয়া বানাই আমরা। এই যে বাড়িতে এগুলা মরিচগুলা ছোটো ছোটো টুকরা করে দেবো, আমরা টুকরা করে দিই না, মানে টুকরা করে দিলে যতখানি মানে ঝাল হবে, আর মাঝখানে ফাটাই দিলে অতখানি ঝাল হবে। এই যে মাঝে মাঝে ফাটাই দিছি এই যে। আর যে ঝাল পছন্দ করে না সে মরিচটা ধরে সাইড করে দিতে পারে, কোনো টেনশন নাই। পেঁয়াজটা অল্প ব্রাউন কালার হবো, তখন এই পেঁয়াজটা হয়ে যাবো পুরা, তারপরে মাংস দেওয়া লাগবো। এর ভিতরে অল্প পানি দেওয়া লাগবো। সুরমান থেকে পানি আন।